কই পাইবা তুমি? হয়েছে কই পাইবা তোমাদের?
কি কি রান্না হচ্ছে বলেন?
ডাল হয়েছে, ঘ্যাট হয়েছে, শাক হয়েছে।
হ্যাঁ,
শাক হবে, তারপরে পনির মটর হবে।
ডাল হবে, এগুলো রেডি করছো তোমরা?
হ্যাঁ,
দেখো কত লোক রেডি করছে। এই যে দেখো, এই দেখো লঙ্কা, লঙ্কা বটা ছাড়াচ্ছে। পিসিমা, পিসিমা কি করো তুমি? হ্যাঁ, কি করতেছ?
আমি
হ্যাঁ, কিতা করো? খোয়াল আছে একটু শুনবো সবাই।
হুম অসুবিধা
কিতা করো? একটু মুখটা দেখাও তাহলে, তোমার মুখটা দেখবো না সবাই। হ্যাঁ, কিতা করো?
অসুবিধা হলে
মরিচ বটা ফেলাই
দেখো না না না।
করতেছে যে দেখো, দেখছো অতগুলা মানুষের রান্না রানবো মা গো মা, আমার তো ভয়ই লাগে। দেখো কত বড় ডেস্কি, কত বড় হান্ডি নামাইতেছে, দেখছো কত লোকে রান্না করতেছে মাগুসাই। হ্যাঁ মাগুসাই, মাগুসাই রাগ করছে, কথা কইব না। কত লোকে রান্তাছ একটু শুনি, কত লোক?
খালি আমার লেগে।
কত লোক?
আশি লোক, আশি।
আশি জন।
হ্যাঁ,
ও মা, মাগুসাই আমার সাথে রাগ করছে গো, কথা কইব না।
সেজন লোকে হয়।
এই দেখো, দেখছো একা একা রান্না করবে, এত লোকের রান্না দেখেছো?
পায়েস হবে, টক হবে,
সব রান্না একা একা করবে, বাপরে বাপ। এই যে দেখো, দেখে নাও। রাধে রাধে সবাই বলো।
মা ডালি দুটোই বন্ধ করে দিছো?
এই যে দেখো কচু কত বড়, দেখেছো কত সবজি।
গেলে
এই যে দেখো কতগুলা সবজি, দেখেছো নি? দেখছো নি কতগুলা সবজি আর কলা কতগুলা নষ্ট হচ্ছে। তোমরা যদি খাও কেউ চলে এসো। হ্যাঁ, এই চকিতে ঠাকুর বসবে, এই যে দেখো ওটা উপরে নিয়ে যাচ্ছে, ঠাকুর বসবে, দেখেছো? তারপর আরো দেখাবো, তোমরা দেখতে থাকো। এটা ছাদের উপরে উঠাবে, অনেক কষ্ট হবে গো, দেখেছো? টাটা সবাইকে, সবাইকে টাটা। উপরত উপরত। এই যে দেখো এটা কোন যশো যাবে। হাই রাধে রাধে পিসা, রাধে রাধে।